হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হলো কি আমার নানু বাড়ির লাস্ট দিন, আমি হলো কি কালকে চলে যাবো আর কি আমাদের সিলেটের বাসায়। তো ভাবলাম আজকে একটু ব্লগ করে ফেলি। তো সকাল সকাল উঠলাম, এরপর হলো গিয়ে আমার নানু আজকে ব্রেকফাস্টে তৈরি করছে নিহারি। এটা খেতে কিন্তু অনেক মজা ছিল, আমার কিন্তু নিহারি অনেক ভালো লাগে খেতে। তো এটা দিয়ে আজকে আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করব। তো গাইজ নাস্তা করা তো শেষ। আর এগুলি হলো কি খেজুর, আমার নানার বাগানের আর কি তরকারি খেতে। তোমাদেরকে কয়েকদিন আগে ব্লগে দেখালাম যে আমি আমার নানার আর কি তরকারি খেতে বা বলতে পারো জলাতে ঘুরতে গেছিলাম। তো সেখানে খেজুর গাছ আছে, তো এখানে খেজুরগুলি পাকছিল, তো নিয়ে আসছে আমার নানা কেটে। তো এটা খেতে অনেক মজা ছিল, মিষ্টিও ছিল। অ্যান্ড আমি এগুলিকে ছিঁড়ে যেগুলি আর কি পাকনা ছিল সেগুলি আমি একটা ফ্রিজে করে নিয়ে আসলাম আর কি। তো গাইজ এখন যাচ্ছি হলো কি আমরা গাছ রুখতে, ফুল গাছ রুখবো। আমি রুখবো না, আমার মামা রুখবে আর কি। তো এটা হলো কি আমাদের বাড়ির কবরস্থান আর কি। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক ফুল গাছই আছে, মানে অনেক ফুল গাছ বলতে অনেক জবা ফুল গাছ আছে। এখানে হলো গিয়ে আমার মামা কবরের এক পাশে আর কি, কবরস্থানের এক পাশে এক কোনা করে ফুল গাছগুলি লাগাবে। তো দেখতে থাকো তোমরা। আর গাইস আজকে দুপুরে খাবার দাবার কিছু দেখালাম না, আমার মনে ছিল না বলে। তো যাই হোক, এখন হলো কি বিকেল প্রায় 4:30টার মতো বাজে। আর নানু বাড়িতে আসার পর হলো কি আমরা ডাব খেতে পারি নাই, আর ডাব পাড়ার কোনো লোকও ছিল না, তাই আমরা আর কি ডাব পাড়তেও পারি নাই, খাইতেও পারি নাই। তো দেন আজকে হলো গিয়ে একজন আন্টি আমাদের বাড়িতে কাজ করে আর কি, আমার নানু বাড়িতে। তো উনি আর কি ডাব পাড়তে পারে মোটামুটি। তো এখানে একটা লাঠির বাঁশ নিয়ে আসছে উনি, তো এটা নিয়ে এখন উনি হলো গিয়ে ডাব পাড়ার চেষ্টা করতেছে, আর অনেকগুলিও পারছে। তো তোমরা দেখতে থাকো। তো গাইজ আমাদের ডাব পাড়া শেষ। এখন হলো কি যে আন্টিটা আমাদেরকে ডাবগুলি পেড়ে দিছে আর কি, তিনি এখন আমাদেরকে ডাবগুলি কেটে দিবে, আমরা এখন খাবো।
ডাব খাওয়া তো শেষ, এখন হলো কি উনি আবার আমাদেরকে হলো কি ডেওয়া পেড়ে দিয়েছিল কাঁচা কাঁচা, এটা হলো কি আমরা সিলেটে নিয়ে যাব আর কি। তো এই জন্য উনি আমাদের গাছ বাগান থেকে আর কি, আমার নানুর বাগান থেকে, তো উনি আমাদেরকে এগুলি পেড়ে দিয়েছিল। আর গাইস এখন বাজে হলো গিয়ে রাত 8:30 মতো আর কি। আমার নানা হলো গিয়ে বাজার থেকে আসছে আমাদের জন্য মাছ নিয়ে, আমরা এগুলি সিলেটে নিয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলি ইলিশ মাছ ছিল, একদম তাজা তাজা ইলিশ মাছ। আর এখানে হলো গিয়ে পোয়া মাছ, আর এটা একটা ছিল রিক্সা মাছ নামের একটা মাছ আর কি। তো এগুলি হলো গিয়ে আমাদের সিলেটে নিয়ে যাব অ্যান্ড আমরা হলো গিয়ে কালকে সিলেটে যাব। তো পরদিন সকালবেলা হলো কি সবার থেকে বিদায় নিয়ে আমরা হলো কি সকাল সকাল সিএনজিতে উঠে পড়লাম অ্যান্ড এখন আমরা যেতে শুরু করলাম লক্ষ্মীপুর শহরের উদ্দেশ্যে আর কি। তো ওখান থেকে আমাদের বাস স্ট্যান্ডে যাই, তারপর আমরা ওখানে বাসে উঠবো আর কি। তো গাইস এখন হলো কি আমরা বাসে উঠে গেলাম। আর আজকে আবহাওয়াটা সুন্দর ছিল কিন্তু একটু মেঘলা ছিল। তোমরা বাহিরের সিনারি উপভোগ করো। সিলেটের শায়েস্তাগঞ্জ পার হওয়ার পর দেখলাম সিলেটের করুণ অবস্থা, মানে কয়েকদিন আগে প্রচুর বন্যা হয়েছিল, বাট এখনও পানি কমে নেই আর কি, প্রচুর বন্যা এখন। যেদিকেই তাকাবে সেদিকেই হলো গিয়ে পানি আর পানি। তো ভিউয়ার্স আজকের ব্লগটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।
বৃষ্টিটাকে জড়িয়ে ধরে আজও কেঁদেছি, চোখের পানি মুছে দেবে বলে আর।